হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। দেখো সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা। দেখো দেখে মনেই হচ্ছে না যে সাড়ে পাঁচটা বাজে, কিন্তু আজকে আমরা সাড়ে তিনটাতেই উঠে গেছি। কিন্তু কী কারণে কিসের জন্য সেটা তোমাদের একটু পরে বলছি, তো স্কিপ না করে প্লিজ পুরোটাই দেখে আসা। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে ভিডিওটা, আর ভালো লাগার জন্যই করা। তো প্লিজ বন্ধুরা সবাই সাথে থেকো, সঙ্গে থেকো। তো দেখো রাস্তায় কোনো মানুষ নেই, দেখতে পাচ্ছ? দোকান কিচ্ছু খোলেনি। আর এটা ছিল কোর্ট মোড়ে। দেখো কোর্ট মোড়েও কোনো দোকান খোলেনি, আলিপুরদুয়ার কোর্ট। দেখো রাস্তা একদম ফাঁকা, শুধু একটা দুটো মানুষ আছে, কিন্তু হয়তো দোকান এখন খুলবে সেই জন্য। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি কোর্ট মোড়ে। আর আজকে না জংশন যাইনি, কারণ জংশন গেলে কোর্ট মোড়ে এখন দাঁড়ায় সকালকার ট্রেনটা, সেই জন্য আমাদের জংশন যাওয়ার প্রয়োজন পড়লো না। তো দেখো অনেক লোক হয়েছে, তো একটু দাঁড়ানোর পরেই কিন্তু ট্রেনটা চলে এসেছে। দেখো আর ট্রেনও ট্রেনও ফাঁকা, জানো তো, অনেক ফাঁকা। আর সকাল টাইম, অনেক সকাল টাইমে তো সকাল টাইমে অতটা ভিড় থাকে না, আর খুব ভালো লাগে সকাল সকাল কোথাও যেতে, জানো তো। এই যে গর এই একটু বেলা হলে কিন্তু অনেক রৌদ্র আর এত গরম ভালো লাগে না, সেই জন্য আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর কোথায় যাব কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে বলছি, তো ভিডিওটা ধৈর্য ধরে ধরো, তারপরে তোমরা সবটা বুঝতে পারবে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, কারণ মেয়েকে নিয়ে ট্রেনে উঠতে ওঠা উঠেছে, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর মেয়েকে বললাম হাই করে দাও, সেই জন্য ও হেসে দিল। দেখো তো আমরা নিউ কোচবিহারে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে আমি শেষ করছি, আর দেখা হচ্ছে এক বামনহাট গিয়ে। তো দেখি তার মাঝখানে তোমাদের কাছে কি যদি কিছু শেয়ার করতে পারি তো করব, যদি না পারি তবে করব না। তো দেখতে থাকো। এটা কিন্তু নিউ কোচবিহারে আমরা চলে এসেছি, আর এখন বাজে সাড়ে ছয়টা। এত তাড়াতাড়ি নিউ কোচবিহারে পৌঁছে দিয়েছে বলা যায় না। তো দেখি কয়টা বাজে আমাদের গেতে। তো কোথায় যাচ্ছি, কি করব, কোথায় যাচ্ছি বা কি করব, কি করতে যাচ্ছি সেটা তোমাদের একটু পরে শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না। আর আজকে আমি খুব খুশি, ভীষণ খুশি, সেই জন্য তোমাদেরকে বারে বারে বলছি একটা কথা, তো প্লিজ কিছু মনে করো না, দেখতে থাকো স্কিপ না করে। দেখো নিউ কোচবিহারে কিন্তু এখন আজকে না এই সকাল টাইমটা না একটু আর কি ভিড় কম থাকে জানো তো, সেই জন্য আর কি।
তো একবারে চলে আমরা বামনহাটে নেমে তোমাদের সাথে দেখা করলাম, কারণ এই যে মেয়েকে নিয়ে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর মেয়েকে বলছি হাই করে দাও তো, ও বলছে আর আর দেখো কি সুন্দর করে হেসে দিচ্ছে, দেখছো? দেখো এখন বাজে সাড়ে আটটা, আর এখন বামনহাটে আমরা নেমে গেলাম। তো দেখি কি কি নেই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাই আসলো নিতে, তো দেখো আমরা চলে যাচ্ছি এখন রাখি নিতে আর কি, মিষ্টি নিতে। তো তারপরে ভাবলাম না একটা কেক নিব, কারণ এই যে ভাইদেরকে কেক খাওয়াবো, মিষ্টি খাওয়াবো। তো এই কেকটা অর্ধেক ছিল আমার পয়সা আর অর্ধেক ছিল আমার ভাইদের পয়সা। তো যাই হোক দেখো বেশিটাই আমার, কারণ এই যে ছোট ছোট কি করবো বলো, যখন বড় হবে তখন তো আমার কিছুই করতে হবে না, তখন আমাকে অনেক গিফট দেবে। তো যাই হোক এখন আমি আমার ভাইদেরকে নেই দেই, পরে না আমাকে দিয়ে দিবে, তাতেই হয়ে যাবে। <laughs> যাই হোক এখন আমরা কেক দেখছি, দেখো এই যে কেকগুলো দেখছি কোনটার কত দাম। আর ছোটোটা বেশি বড় নেব না, কারণ কেক কেউ খেতে চায় কেউ খেতে চায় না, সেজন্য আর কি ছোটোই নেব। তো দেখো এই কেকটার ডিজাইনটি কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে। তো দেখি কোনটা নেই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে না অনেক কেক ছিল জানো, অনেক মানে অনেক কেক ছিল। এই যে একটা এটা ছিল চকলেট বুঝি ছিল, চকলেট কেক। কাকুটা খুব ভালো ছিল জানো, আস্তে আস্তে আমাদেরকে সব কেক দেখিয়েছিল, কিন্তু আমাদের শুধু একটাই পছন্দ হয়েছে। আর যেগুলো পছন্দ হয়েছে কিন্তু সেগুলো ছিল অনেক বড় বড়। তো তোমরা তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। যেদিন আমার এক হাজার ওয়ান কে সাবস্ক্রাইব হবে সেদিন আমি সবার চেয়ে বড় কেক এনে খাওয়াবো সবাইকে। তো তাড়াতাড়ি যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যেন আমি আমার ছোটো ছোটো স্বপ্নগুলোকে একটু একটু পূরণ করতে পারি। তো যাই হোক যেদিন আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হবে সেদিন কিন্তু সত্যিই আমি অনেক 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 খুশি হব জানো তো। যাই হোক দেখো এদিকে কেকটা নিয়ে নিচে আসলাম, আর কেকটা ছিল উপরে, ও যে কেকটা রেখে দিয়েছে ওইখানে। তো দেখো দোকানে কিন্তু অনেক ভিড়, কারণ আজকে রাখি পূর্ণিমা আর সব ভাই বোনদেরকে সবাই রাখি পরায়, সেই জন্য দেখো আজকে কিন্তু অনেক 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 ভিড় জানো তো দোকানে, মিষ্টির দোকানে। তো যাই হোক আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, শুধু একটু কয়টা কয়েকটা মিষ্টি নিলাম আর এই যে কেকটা নিলাম আর নিয়ে চলে আসলাম রাখির দোকানে। দেখো রাখি নিতে।
তো দেখছিলাম কোনটা রাখি নেব, আর আমার পছন্দের আমি কিছুই নেইনি, সব কিছু আমাদের ভাই ভাই গেছিলো তো ভাইদের পছন্দের নিয়ে নিয়েছে। আর দেখো এখন আমরা হচ্ছে টোটোতে চড়ে বাড়ি আসবো, কারণ এটা বামুনহাট থেকে আমাদের বাড়ি আরও ষাট কিলোমিটার। তো দেখছি কোন টোটো যায়। তো দেখো টোটোতে চড়ে বসে নিয়েছি, আর এখন দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো দেখো বাড়িতে গিয়ে কি হয় কি না হয়। তো চলো বাড়িতে যাই আগে। দেখো বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আজকের ওয়েদারটা কত সুন্দর দেখো, ঠান্ডা ঠান্ডা আর অনেক হাওয়া হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে জানো ওয়েদারটা, খুব ঠান্ডা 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 হলে না ভালোই লাগে। আর দেখো আমাদের বর্ডার, আর দেখো আমাদের বর্ডারটা, আর বর্ডারটা আমাদের বাড়ির পাশেই আর কি, আমাদের বাড়ির পিছনেই বর্ডার আর সামনে আমাদের বাড়ি। তো যাই হোক, আচ্ছা বর্ডারটা দিয়ে যাচ্ছি এখন। তো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে থাকো আমাদের বর্ডারটা, আর চারিপাশটা দেখো কত সুন্দর, সবুজে সবুজ, কত সুন্দর লাগছে বলো, খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো। তো আমরা বাড়ি বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে এসে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, এই যে অনেকটা বেলা হয়ে গেছে বাড়ি আসতে আসতে, এখন প্রায় বারোটা বেজে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওদেরকে খুব খিদে পেয়েছে, যাই হোক ছোটো ছোটো তো সেই জন্য আর কি, নাহলে আমি বিকেলেই পড়াতাম, কারণ এই যে এত ছোটো ছোটো বাচ্চারা তো আর বিকেলে আর কি না খেয়ে থাকতে পারবে না, সেই জন্য ভাবছি এখনই পড়িয়ে নেই, কারণ এখন কিন্তু বাজে একটা। দেখো মা পায়েস রান্না করেছে, সুজি রান্না করেছে, মিষ্টি আর কেক এটাতেই আজকে দিয়ে দিব। তো দেখো সবাই বসে গিয়েছে, বড় থেকে ছোট। তো দেখো আগে রাখি পরে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। পড়লে আমি নেব, চলতে না পারলে কাঁধে নেব, দুঃখ ভুলে শুধু হাসতে শিখেছি, বাঁচবার মজা শিখিয়ে দেব। আচ্ছা, পড়ে যায় যদি ধরে যে নেব, টলমল হলে সামলে নেব, আধারেতে পথ দেখিয়ে দেব, গীত পড়ে গেলে খুলে দেব। মোর ইচ্ছাতে কবু দেব না তো বাধা, মোর ইচ্ছাতে কবু দেব না তো বাধা, সত্যি হবে যে একদিন স্বপ্ন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তো মোর সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই।
মোর মনে কবু দেব না তো।
নিয়ে আসছি অন্য কোনো ব্লগ।